আজ আমরা দুই বোন মিলে চলে গেলাম বাহিরে কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। সো যাওয়ার পর তো আমরা ফিদা হয়ে গেলাম এইরকম ডিসকাউন্ট দেখে। সো আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, বাট স্বপ্নের এই ডিসকাউন্ট দেখে স্বপ্নতে প্রথমেই ঢুকে পড়লাম। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও। সব পুরো ভিডিওটি দেখতে আপনারা সবাই আমার সাথেই থাকুন। ডিসকাউন্টের প্রোডাক্ট কিনতে কার না ভালো লাগে, আমার কাছে তো হ্যাভি ভালো লাগে। আমি অনেক বেশি মানে খুশি হয়ে গিয়েছিলাম আজকের এই অফারগুলো পেয়ে। আর এই খুশিতে অনেকগুলো পারচেজও করলাম। এখানে ছিল buy one get one, buy three get one, মানে মোটামুটি সবগুলো প্রোডাক্টের উপরেই মানে ভালোই ডিসকাউন্ট ছিল। তো ওইগুলো দেখে মানে কার না ভালো লাগে। আর দেখেন সবগুলো কিন্তু আমাদের রান্নাঘরের প্রয়োজনীয় মানে দ্রব্য সামগ্রী। তো আপনারা যারা যারা জানেন না তারা মানে আমি সাজেস্ট করবো তাড়াতাড়ি চলে যান সুনামগঞ্জের স্বপ্নতে। আর আমরা যারা মানে সুনামগঞ্জে আছে তাদের জন্য বিশাল বড় একটা অফার। তো আপনারা চাইলে মানে এই অফারটা মিস না করে যেতে পারেন। স্পেশালি আমার ভালো লাগলো হচ্ছে গিয়ে সামুদ্রিক ফিশগুলো থেকে। আর ওইখানে সামুদ্রিক ফিশগুলো না আমি ফার্স্ট টাইম দেখলাম, আমাদের সুনামগঞ্জে কিন্তু আমি আগে কখনো দেখি নাই, বাট যেহেতু ফার্স্ট টাইম দেখলাম তো আজ তো আমি মানে মানে সামুদ্রিক ফিশটা মানে ফিশটা কেনাকাটা করলাম না, বাট ওইগুলো দেখে আসলাম, অন্যদিন গিয়ে কেনাকাটা করে নিয়ে আসবো ওইটাই ভাবতেছিলাম আর কি। তো আমাদের কেনাকাটা করা হয়ে গেল, মোটামুটি যা যা দরকার সবগুলো আইটেম আমরা কিনে নিলাম। দেন আমরা মানে সুপার শপ থেকে বের হয়ে পড়লাম। ওইদিকে মানে আমাদের অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, যেহেতু অনেক বেশি টায়ার্ড লাগতেছিল তো ভাবলাম যে কিছু খাওয়া যাক। তো মানে হালকা পাতলার মধ্যে কিছু অর্ডার করলাম আর কি। এখানে ছিল সবজি আর ছিল হচ্ছে গিয়ে মানে এই পাউরুটিটা। তো রুটি আর এইদিকে সবজিটা খেয়ে নিলাম, আর সাথে অর্ডার করলাম হচ্ছে গিয়ে চা, কারণ চা না খেলে তো আমার টায়ার্ডনেসটা একদম দূর হয় না, যার কারণে চাটাও আমি অর্ডার করে নিলাম আর কি। আর চা খেলে তো আমার টায়ার্ডনেসটা একদম দূর হয়ে যায়। আর আমি মানে রেস্টুরেন্টে গেলে আমি সব কিছু খেলেও আমার চাটা কিন্তু খেতেই হয়। খাওয়া দাওয়া সব শেষ, আর আমাদের মানে কেনাকাটাও করা হয়ে গেল। আর যেহেতু কেনাকাটা করা হয়ে গেল গাইজ, সবগুলো আমি ক্লিপ নিতে পারি নাই, যেহেতু বাইরে গেলে আমার মোবাইলটা বের করা একদম পসিবল হয় না, কেন জানি না আমার অনেক বেশি টায়ার্ড লাগে, যার কারণে সব শপিংগুলো আপনাদের সাথে আমি শেয়ারও করতে পারি নাই। তবে নেক্সট যেদিন যাব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর কিন্তু আমরা মানে বাসার উদ্দেশ্যে রওনা দিব, আর বাসায় এখন চলে যাব। তো বাসায় আসার পর দেখি যে আমার আম্মু মানে লাউ দিয়ে মাংস রান্না করবেন, যেহেতু আসার সময় আমার একটা মানে মানে ব্রয়লার মুরগিও নিয়ে আসছিলাম। তো আমার আম্মু বললেন যে লাউ দিয়ে নাকি উনি খাবেন, আর সাথে যদি থাকে হচ্ছে গিয়ে মানে রুটি, আর খোলা রুটির সাথে কিন্তু এই লাউ দিয়ে মাংসটা আমার আম্মু খুব বেশি পছন্দ করেন। আর আমার আম্মুর পছন্দের মানে রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আম্মু না এই রেসিপিটা খুব বেশি পছন্দ করেন, মোটামুটি আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করেন, স্পেশালি কিন্তু আমার আম্মু মানে এই রেসিপিটা অনেক পছন্দ করেন। তো আমি এইদিকে মানে লাউটা কেটে কুটে রেডি করে নিচ্ছি। আর এখানে ছিল অনেকগুলো বিচি, তো লাউয়ের মধ্যে যদি বিচি থাকে না মানে ওইটা খেতে ভালো লাগে না, যার কারণে আমি বিচিটা সরিয়ে তারপর খুব সুন্দরভাবে দেখেন বানিয়ে নিলাম। আর এইদিকে আমার আম্মু মানে মুরগটা আনার পর আমার আম্মু কেটে কুটে পরিষ্কার করে নিলেন, মানে হাতে হাতে যেটাকে বলা হয় কাজ আর কি। তো হাতে হাতে কাজ করে তারপর কিন্তু আমি মানে রান্নাটা বসিয়ে নিব। আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছিল, বাট যেহেতু <laughs> মানে মুরগটা এন মানে আনলাম আর কি, তো ভাবলাম রান্নাই করে নেই। আর এইরকম মানে লাউ দিয়ে মানে মুরগির মাংস খুব বেশি ভালো লাগবে, আর সাথে যদি থাকে মানে রুটি, তো রুটির সাথে এগুলো অনেক বেশি ভালো যায় আর কি। আর এই শীতের মানে সন্ধেবেলা অনেক বেশি ভালো লাগবে, তো সন্ধেবেলার জন্য মানে এইটাই বানিয়ে নিচ্ছিলাম। আর মানে রাত্রে কিন্তু আর কোনো কিছু রান্না করব না, মানে ওইগুলোই খাবো। তো এখানে আমি মশলাপাতি যা যা লাগে সব মশলাপাতি দিয়ে আমি কিন্তু রান্নাটা এখন বসিয়ে দিব। একটা জিনিস আপনারা সবাই সব সময় খেয়াল করবেন, যদি মানে মশলাপাতির পরিমাণটা ঠিকঠাক মতো লাগে না তো কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। আর যদি মশলাপাতি ঠিকঠাক মতো লাগে, কালারটা না খুব বেশি দারুণ হয় আর খেতে অনেক বেশি ইয়াম্মি হয় আর দেখতেও মাশাআল্লাহ লোভনীয় হয়। তো তারপর কিন্তু আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, আস্তে আস্তে কাঁচামরিচ। আস্তে আস্তে কাঁচামরিচ দেওয়ার ফলে মানে দেখতে ভালো লাগবে আর কি, আর খেতেও ভালো লাগে। তো এই কাঁচামরিচটা ছিল আমাদের গাছের কাঁচামরিচ, যার কারণে আমি ভাবলাম যে আস্তে আস্তে দিয়ে দিই, আপনারা চাইলে ফালি ফালি করে দিতে পারেন। তো এখন আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। দেখেন আমার মাংসগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেল আর কষানো হয়ে গেল। আর লাউ রান্না করলে আমি সবসময় তো মাংসগুলো আগে কষাই দেয় না, আমি মানে লাউগুলো দিয়ে দিই। তারপর আমি লাউগুলো দিয়ে দিচ্ছিলাম। দেখেন এই লাউগুলো না অনেক মিষ্টি ছিল, যার কারণে আমি চিনি দিইনি। অনেক ক্ষেত্রে দেখলাম যে রান্না করলে চিনি ইউজ করেন, বাট আমি ওইটা দিলাম না, কারণ চিনি আমি স্কিপ করলাম, যেহেতু লাউটা অনেকটাই মিষ্টি, তো চিনি দেওয়ার দরকার পড়লো না আর কি। তো আমি মানে লাউটা ভালোভাবে মাংসের সাথে ঢুকছে কিনা একটু নাড়াচাড়া করে দেখতেছিলাম, আর ভালোভাবে ঢুকলে তো মানে খেতে ভালো লাগবে। অন্যদিকে আমি রুটির জন্য মানে কাইটা করে নিলাম আর রুটির ব্যবস্থা করে নিলাম আর কি। রুটিটা যেহেতু করতে হবে, তো একদিকে মাংস হচ্ছে, অন্যদিকে আমি রুটিটাও গুল গুল করে করে নিব।
দেখেন আমি রুটিটা খুব সুন্দরভাবে করে নিচ্ছিলাম। আর রুটির সাথে মানে লাউ দিয়ে মাংস আপনারা যারা একবার মানে খাননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে অনেক ভালো লাগে খেতে। আর আমার রুটিগুলো মোটামুটি সবগুলো রুটি করা হয়ে যাচ্ছিল। আমার রুটিগুলো করা হয়ে গেলে আমার বোন কিন্তু ওইগুলো মানে কুলা দিয়ে দিবে। আর যেহেতু আমি রুটিগুলো মানে বেলে দিচ্ছিলাম, ও কুলা দিয়ে দিবে আর কি। আর আমার অনেক বেশি মানে টায়ার্ড লাগতেছিল, তো সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করে নিচ্ছিলাম। আর গরম গরম এই রুটির সাথে ওই মানে লাউটা খাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো সবাই তো অনেক বেশি এক্সাইটেড কখন করা হবে আর কখন খাওয়া দাওয়া করবো আর কি। তো আমার বোন মানে সবগুলো রুটিগুলো দিয়ে দিচ্ছিলো, আর অন্যদিকে তো আমার রান্নাটা অলরেডি হয়ে যাচ্ছিলো। যেহেতু আমি মাংসগুলো কষতে দিয়েছি এক চুলায় মানে রুটিগুলো মানে ভাজা হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে গিয়ে আমার মানে মাংসটা রান্না হয়ে যাচ্ছে। মানে দুই চুলা থাকলে খুব বেশি সুবিধা হয়, একসাথে দুটো রান্না হয়ে যায়। তো আমার বোন কিন্তু দেখেন রুটিগুলো কুলা দিয়ে দিচ্ছিলো, আর আমি অন্যদিকে দেখতেছিলাম যে আমার মাংস কষানোটা কত মানে দূর হলো। তারপর আমি মানে এখানে জিরেটা দিয়ে দিলাম, জিরের গুঁড়া দিলাম আর কি, যেহেতু জিরে বাটা নেই। তো আমরা অনেক সময় তো মানে জিরাটা বেটে তারপর ফ্রিজে মানে রেখে দিই ফ্রোজেন করে, বাট ওইটা ছিল না, যার কারণে আমি মানে জিরার গুঁড়োটা দিলাম। আর জিরার গুঁড়োটা শেষে দিলে খুব ভালো স্মেল হয়। আর দেখেন গাইস, কালারটা না খুব বেশি ওয়াও হয়েছিল, আর দেখেই মনে হচ্ছিল না অনেক বেশি অমৃত হয়েছে। আর দেখেন মানে আমি একটু টেস্ট করে নিচ্ছিলাম, আর লাউটা সেদ্ধ হচ্ছিলো আস্তে আস্তে, মানে আস্তে আস্তে। আমি চুলাটা লো আঁচে রেখে দিলাম, আর লো আঁচে সেদ্ধ করলে তো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর মানে কালারটা না খুব বেশি মানে মানে দেখতে <laughs> মনে হচ্ছিলো খুব বেশি ইয়াম্মি হয়েছে। আর আমরা তো সবাই অনেক মজা করে সন্ধ্যাবেলা নাস্তার জন্য মানে এইটা খেলাম। তারপর দেখি যে মানে আমার লাউটা মানে সেদ্ধ হচ্ছিল না, তো ভাবলাম ডাল ঘুটনি দিয়ে একটু ঘেঁটে দিই। আর ডাল ঘুটনি দিয়ে যদি এইভাবে ঘেঁটে দেওয়া হয় না, তখন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু আমার এইটা ফলো করতে পারেন। আমি সব সময় যেটা করি, যদি মানে লাউটা সেদ্ধ না হয় তো এইভাবে আমি মানে ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে দিই, তারপর কিন্তু মানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখেন আমি ডাল ঘুটনি দিয়ে যখন ঘুরতেছিলাম তখন না অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। আর মানে আমার লাউটা সেদ্ধ হওয়ার পর কিন্তু এখন আমি নামিয়ে নিব, আর গরম গরম খাবো একসাথে, খুব বেশি ভালো লাগতেছিল। আর সবাই তো চুলার ধারে মানে বসেছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।